আজ আমি আপনাদের এমন একটি ড্রেস দেখাবো যে ড্রেসে আপনার ফিফটি ফিফটি লাভ, কারণ এমন রেটে দিচ্ছি, কারণ এগুলো ড্রেস কিন্তু হাজার টাকার ড্রেস আপনি পেয়ে যাবেন সাড়ে পাঁচশোরও নিচে, সাড়ে পাঁচশোর নিচে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। তাহলে তো প্রশ্নই জাগে যে ড্রেসগুলো তো দেখতেই হয়, তো দেখতে থাকুন আপনার প্রশ্ন করা সেই ড্রেসগুলো দেখেন কত সুন্দর, একদম একদম মানে যে কোয়ালিটিফুল। আপনার হাজার টাকার ড্রেস এখন পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকারও নিচে। তাকওয়া অ্যাপারেলস শুধু এতদিনে ই করেছে, দেখেন এটা কিন্তু ফোর পিস ইনারের কাপড় সহ পাবেন। আর দেখেন কত সুন্দর আপনার খুবই কোয়ালিটিফুল একটি দোপাট্টা থাকছে আপনার এই ড্রেসের সাথে। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকারও নিচে কমে পাবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। আপনি দেখেন এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত আপনার বিশ থেকে তিরিশটা কালারের তিরিশটা ডিজাইনের আপনি ড্রেস পাবেন। দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আপনি বুঝতেই পারছেন হাজার টাকার ড্রেস কিন্তু এখন তাকওয়াতে পাচ্ছেন। এবার কিন্তু দারুণ ডিসকাউন্ট দিল তাকওয়া অ্যাপারেলস। এটা কি সম্ভব? একদম অসম্ভবকে সম্ভব করছে তাকওয়া অ্যাপারেলস। দেখেন সাড়ে পাঁচশো টাকারও নিচে পাবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। তো যারা এখনও এই ড্রেসগুলো কালেকশন করেন নাই দ্রুত স্ক্রিনশট দিয়ে কালেকশন করেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, যেটা খুলি সেটাই কিন্তু ভালো লাগে, খুবই মানে উন্নত মানের কাপড়ে কিন্তু আপনার এই ড্রেসগুলো করা। দেখেন দেখে আপনার মনেই হবে না, বিশ্বাসই করতে চাইবেন না যে এই ড্রেসগুলো সাড়ে পাঁচশো টাকারও নিচে পাওয়া যাবে ইনারের কাপড় সহ। আর সবচাইতে দেখেন কত সুন্দর আপনার দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা সহ পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকারও নিচে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। যারা এখনও নেন নাই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন। দেখেন আমি এখান থেকে যদি দেখাতে শুরু করি আরও কত সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, আমি এই কালারটাও খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, যারা এখনও স্ক্রিনশট দেয় নাই দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাওয়া যাচ্ছে তাকওয়া অ্যাপারেলসে। দেখেন ইনারের কাপড় সহ প্যান্টের কাপড় আছে, একদম মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি সাড়ে পাঁচশো টাকারও নিচে, সাড়ে পাঁচশো টাকার নিচে পেয়ে যাবেন দারুণ দারুণ কালারের আপনার জর্জেট ড্রেসগুলো। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলুন।